সকালে ফজর নামাজের সুন্নাতের পরে কি কাজা নামাজ পড়া যাবে?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সুন্নতের পরে অন্য কোনো নফল পড়া নিষেধ করছেন। শুধু নফল পড়াই নিষেধ। ফরজ যদি কাজা করা হয় তাহলে সেটা নিষেধের আওতার মুক্ত হবে না। ফরজের কাজা, যে কোনো নামাজের কাজা, সেটা ফজরের হইতে পারে, জোহরের হইতে পারে, আসরের বা এশার, যে কোনো মানে অক্তের কাজা ফজরের সুন্নতের পরে এবং ফজরের ফরজের পরে সূর্য ওঠার আগে দুই সময়তেই কাজা পড়া যাবে, কোনো ধরনের নিষেধাজ্ঞা থাকবে না। শুধু নফল পড়াই সূর্য ওঠা আগ পর্যন্ত, ফজর তুলো হওয়া থেকে নিয়ে এই মাঝখানের সময় ফজরের সুন্নত বাদে অন্য কোনো নফল নামাজ পড়া নিষেধ। শুধুমাত্র নফলের জন্য এই নিষেধাজ্ঞাটা, ফরজের কাজার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই। এইটা আমাদের জন্য অনুমতি থাকবে। আমরা সকলে এই সময় যে কোনো অক্তের কাজা আমরা পড়তে পারবো।
যাই হোক, তা আমরা বুঝতে পারলাম যে ফজরের সুন্নতের পরে যদি জামাতের সময় থাকে তাহলে অবশ্যই যদি তার কাজা নামাজ থাকে সে আদায় করে নিতে পারে।
জি, অবশ্যই।
যে কোনো অক্তের কাজা আছে। ঠিক আছে, আমরা সুন্দর একটি মাসালা শুনলাম।